আজকের বিশ্বে হিংসা, বিদ্বেষ, অহংকার, বিভেদের দেয়াল মানুষকে মানুষ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। অথচ আমরা যদি একবার সত্যিকারের হৃদয়ের চোখে পৃথিবীকে দেখি, তবে বুঝতে পারব সবাই একসূত্রে গাঁথা। জাত, ধর্ম, বর্ণ, ভাষা এসব কেবল বাহ্যিক পরিচয়, মানুষের আসল পরিচয় তার মানবতা। আমরা যদি সব ভেদাভেদ ভুলে, সব অহংকার পদতলে ফেলে একটু মন খুলে হাসতে পারি, তাহলে সমাজ হয়ে উঠবে আরও সুন্দর, শান্তিপূর্ণ। একজন আরেকজনের পাশে দাঁড়ালে, বিপদে হাত বাড়িয়ে দিলে, মন থেকে ভালোবাসা দিলে, তবেই প্রকৃত অর্থে মানবতার জয় হয়। ভালোবাসা নিঃস্বার্থ, নির্মল ও সার্বজনীন। এটি এমন এক শক্তি যা মানুষের হৃদয় জয় করে, সমাজকে করে বন্ধনময়। তাই আসুন, ক্ষুদ্রতা নয়, হৃদয়ের প্রশস্ততাকে ধারণ করি। সব ভেদাভেদ ভুলে, অহংকারকে দূরে রেখে একে অপরকে ভালোবাসি। এই হোক আমাদের অঙ্গীকার। তাহলেই গড়ে উঠবে একটি সহানুভূতিশীল, সমবেদনাময় ও সত্যিকারের মানবিক সমাজ। শুভরাত্রি সবাইকে।